সংসারে অভাব অনটনের মধ্য দিয়ে দিন কাটিয়েছেন সঙ্গীত শিল্পী ডোনা গোস্বামী, কিন্তু গান ছাড়েনি। গান তার কাছে বেঁচে থাকার একটা অক্সিজেন। যদিও জীবনের শুরুটাই ছিল নৃত্যের প্রতি ভালোবাসা। মা চন্দনা গোস্বামী, বাবা বুদ্ধদেব গোস্বামী চাইতেন মেয়ে গান করুক। একদিন তাকে সঙ্গীতের শিক্ষাগুরু উজ্জ্বল প্রামাণিকের কাছে নিয়ে যান। তখনও মা বাবা বোঝেনি যে মেয়ে একদিন কৃষ্ণনগরের মুখ উজ্জ্বল করবে। সময়ের সাথে সাথে পরিচিত ঘটেছে শিল্পী হিসেবে বিভিন্ন ব্যান্ডের সঙ্গীত পরিবেশন করে থাকেন ডোনা। বহু মানুষের হাততালি পান। ডোনার মুখে একটাই কথা, মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা থাকলে আমি বড় শিল্পী হব। আসুন দেখিনি আর কি বলছেন সঙ্গীত শিল্পী ডোনা।
আমরা কথা বলছি সঙ্গীত শিল্পী ডোনা ডোনা গোস্বামী। আহ, শু- শুধু নদিয়া কৃষ্ণনগরে তার বাড়ি, কিন্তু এই মুহূর্তে কিন্তু বাংলার বিভিন্ন প্রান্তে তার কণ্ঠস্বর নিয়ে পৌঁছচ্ছেন। আমরা একটু তার গান শুনবো, যদি খালি গলায়, উইদাউট মিউজিক, সাউন্ড সিস্টেম কিচ্ছু নেই, নাথিং, তারপরও তার একটু গান আমি আমার দর্শক বন্ধুদেরকে শোনাবো। কি গান শোনাবে দর্শক বন্ধুদের?
উম, রাউডি রাঠোর থেকে প্রীতম প্যারে গানটা শোনাচ্ছি, ডান্সের গান।
চল চল।
আরে प्रीतम प्यारे बंदूकों मैं ना तो गोली मेरे, আরে प्रीतम प्यारे सबला दो तो मेरी चोली मेरे, जरा हुक्का उठा सारा चिल्लम जला, पल्लू के नीचे छुपा के रखा है, उठा दो तो हंगामा हो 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 हो, पल्लू के नीचे छुपा के रखा है, उठा दो तो हंगामा हो।
মানে এক কথা যদি বলা যায়, খালি গলায় হলেও কিন্তু অসাধারণ ব্যাপারটা ছিল। সিরিয়াসলি ডোনা, আমি ফ্র্যাঙ্কলি তোমায় বলি, অসাধারণ, অসম্ভব ভালো তুমি পারফর্মার। যদি আমি এর আগে তোমার পারফরমেন্স দেখেছি টেলিভিশন পর্দায়, আহ, এখন কি প- অনুষ্ঠান করতে পেরেছো?
উম, না, সেরকম হয়নি, তবে ইচ্ছা আছে। আমার এরকম প্রচুর খোঁজ এসছে, সামনের দিন অবশ্যই আমাকে টেলিভিশনের পর্দায় দেখা যাবে।
স্যার স্যার বারবার নামটা আসছে, মানে স্যারের কথা বলছে, স্যার অ্যাকচুয়ালি নাম কি তার?
আহ, শ্রী উজ্জ্বল প্রামাণিক।
উজ্জ্বল প্রামাণিক।
একদম।
মানে তার কাছে কতদিন কতদিন ধরে গা- সঙ্গীত তালিম নিচ্ছ?
দু হাজার বাইশ থেকে।
দু হাজার বাইশ।
হ্যাঁ হ্যাঁ।
মানে কি- কি মনে হয়, মানে পরবর্তী সময় এই যে উজ্জ্বল প্রামাণিক যার কথা বলছো, তার হাতে থাকলে কি তুমি বাংলার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছতে পারবে, নাকি পরবর্তী সময় স্যারকে চেঞ্জ করতে হবে?
না, স্যারকে আমার এটা আমার মনে কখনোই আসে না যে আমার স্যারকে আহ, বদলাতে হবে বা আমি অন্য কোথাও যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছি, সেটা কখনোই না। আমার স্যার যতদিন আমার সাথে থাকবে, আমি মনে করব আজকে স্যারের ভালোবাসাতে, স্যারের আবদারে, আকাঙ্ক্ষায় সব কিছুতে যখন আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি, তাহলে আমি ভবিষ্যতে চিন্তা করব আমার স্যার যদি আমার পাশে এইভাবে থাকে, তাহলে এর থেকে আমি আরও বড় জায়গায় যাওয়ার চেষ্টা করব। উনি পাশে থাকলেই আমার সব কিছু সম্ভব হবে।
সঙ্গীত জীবনে সব থেকে কষ্টদায়ক, বেদনাদায়ক কি ছিল?
তেমন একটা কোনো কিছু সেরকম ছিল না, মানে আমি গানটা বেশি ভালোবাসি, কারণ আমার সবসময় একটা গান নিয়ে মনে হতো যে আমি গানটা গাইতে পারলে একদিন ঠিক বড় হতে পারবো, মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। এটা নিয়ে আমার জীবনে খুব বড় একটা চিন্তা। বেদনাদায়ক বলে আমার জীবনে কোনো কিছুই নেই, কারণ আমি ডান্সের গানটা সবথেকে বেশি ভালোবাসি, কারণ পারফর্ম করতে ভালোবাসি।
আর এই যে যে বর্তমানে যে সমস্ত রিয়েলিটি শোগুলো হচ্ছে টেলিভিশন পর্দায়, এই রিয়েলিটি শো রিয়েলিটি শোতে পার্টিসিপেট করতে ইচ্ছা হয় না?
হ্যাঁ, সেরকম সুযোগ এসছে, আগামী দিনে আরও হবে, একদম হবে।
বেসিক্যালি তুমি তো একজন পপ সিঙ্গার, মানে তুমি উষা উত্থুপের বা এই ধরনের গানগুলো বেশি করো, পারফরমেন্স করো। সেখানে দাঁড়িয়ে তোমার যদি কোনো রিয়েলিটি শোতে পার্টিসিপেট করতে তাহলে তোমাকে সব ধরনের গান তোমাকে স্টক করতে হবে, সেটা সেক্ষেত্রে কি তোমার তৈরি আছো তুমি?
হ্যাঁ, একদম কম বেশি তৈরি আছি।
ডোনা, টেলিভিশন পর্দায় কি এখনও আসা হয়েছে?
হ্যাঁ, আমার চান্স এসেছে, হয়ে গেছে। সামনের দিনে আমাকে টেলিভিশনের পর্দায় অবশ্যই দেখতে পারবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমার সাথে থাকলে আমি এর থেকে আরও বড় জায়গায় পৌঁছতে পারব।
শুটিং হয়ে গেছে?
হ্যাঁ, শুটিং হয়ে গেছে।
কোন চ্যানেলে আসে?
সোনার বাংলায়।
আচ্ছা, পরবর্তী সময় কি ইচ্ছা আছে, অ্যাম্বিশন কি আছে?
ইচ্ছা আছে এর থেকে আরও বড় জায়গায় যাওয়ার।
আচ্ছা, কি আর বড় জায়গা
হ্যাঁ, এটাই ইচ্ছা আমার। আর আমি তো আজকে বলবো, আজকে আমার যার জন্য এখানে আসা, সবার সঙ্গীত শিল্পী এবং আমারও খুব প্রিয় কাছের মানুষ দেবযানী গাঙ্গুলি, সে তো সম্ভবত আমার দিদি হয়। আজকে সে যদি না থাকতো আজকে আমি এখানটা আসতে পারতাম না। আজকে তার জন্য আমার এখানে আসা। আর তার সাথে আমি স্পেশালভাবে অনেক ধন্যবাদ জানাতে চাই সুমনদাকে।
যাবার আগে শুধু একটা কথাই বলবো যে আজকে ডোনা যেরকমভাবে প্রত্যেকটা স্টেজকে এন্টারটেন করছে, মানে যারা খুব মানে হয়তো মানসিক দিক থেকে বা শারীরিক দিক থেকে বা সাংসারিক দিক থেকে দৈনন্দিন একটা ফ্রাস্ট্রেশনে ভোগেন, তারা কিন্তু ডোনার গান শুনলে কিন্তু কোথাও যেন সমস্ত ফ্রাস্ট্রেশন যেন মলিন হয়ে যাবে, আপনাদের কিন্তু নতুন করে বাঁচার ইচ্ছে থাকবে। সেই ইচ্ছে নিয়ে কিন্তু তার কণ্ঠস্বর প্রত্যেকটা স্টেজে পৌঁছয়। আমি চাইবো আগামী দিনও আপনার সঙ্গে থাকবেন ডোনার, এবং সঙ্গে সর্বোপরি ডোনা খুব একটা হাসি খুশি মেয়ে, যেরকম একাধারে গানটাকে ভালোবাসেন, আবার একাধারে কিন্তু প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট অর্থাৎ সম্মান দিতে ভালোবাসেন। শিল্পীকে প্রত্যেকটা শিল্পী সম্মান করতে জানেন, মানুষকে ভালোবাসতে জানেন। তো সেই ইচ্ছে নিয়েই কিন্তু ডোনার এগিয়ে যাওয়া। অবশ্যই আমরা শেষ করবো ডোনার একটা গান দিয়েই, আর অবশ্যই ডোনার দিকে আপনারা প্রত্যেকেই আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, ডোনার সঙ্গে থাকবেন। ডোনা, কোন গান থেকে শেষ করবো?
আমি উষাদির একটা গাওয়া গানটা গাইছি। হরি ওম হরি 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 ও गम है कोई तो दम मारो यारो, दम की दुआ से गम भी खुशी है, चूर नशे में ये जिंदगी है।
सभी प्रकार के आधुनिक डिजाइनर कपड़े लेकर आपके लिए हाजिर जमजम फैशन।
नमस्कार, आदाब, सलाम। मैं मोहम्मद इकबाल, ये मेरा ये शॉप है। आप आइए, आकर विजिट कीजिए। तो माल में कोई भी प्रॉब्लम हो, रंग अगर गिर जाए तो कलर चेंज करके दिया जाएगा। पसंद नहीं आएगा आपको तो माल रिटर्न किया जाएगा। हमारे यहाँ जो है सात सौ, साढ़े सात सौ, आठ सौ, नौ सौ, हज़ार रुपये रेंज में अच्छा से अच्छा जीन्स मिल जाएगा। टी शर्ट साढ़े चार सौ, पाँच सौ, सात सौ, आठ सौ तक का अच्छा मिल जाएगा।
कांकीनारा छः नंबर साइटिंग के पास जमजम फैशन, स्मार्ट युग का स्मार्ट कलेक्शन।